আগামী আঠাশ তারিখে বাংলাদেশে আসছেন ওয়ার্ল্ডের একজন ইলাল্লাহ যিনি আল্লাহর পথে মানুষকে ডেকেছেন অত্যন্ত এখলাসের সাথে ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে আসবেন এ বিষয়ে আলেমদের করণীয় কি হওয়া উচিত আলেমদের করণীয় হওয়া উচিত ওনার এই আশাকে কেন্দ্র করে আলেমরা অবশ্যই এটাকে অ্যাপ্রোসিয়েট করবে নিশ্চয়ই কারণ এমন একজন দাঈ সারা ওয়ার্ল্ডে প্রতি বছর গড়ে ওঠে না শতাব্দীর ভিতরেও কখনো এমন দায়ী পাওয়া যায় না আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে যখন সবেমাত্র ছাত্র হয়ে গেলাম আমার পরিষ্কার খেয়াল আছে তিনি আলাজার বিশ্ববিদ্যালয়ের একটা দাওয়াতে কনফারেন্সে তিনি এসেছিলেন এবং সেখানে বক্তব্য রেখেছিলেন আলাজার বিশ্ববিদ্যালয় ওনাকে দাওয়াত করে নিয়েছিলেন অলডে দাওয়াতি কাজের এই অবদানে ওনাকে স্মরণীয় করার জন্য সম্মানিত করার জন্য আলহামদুলিল্লাহ কাছ থেকে দেখেছি ছাত্র জমানা থেকে উনি ওনার একেবারে হোটেলে ডেকে নিয়ে একেবারে স্বাভাবিকভাবে কথা বলছেন আমি কাছ থেকে ওনার পোশাক দেখেছি একেবারে খুব সিম্পল সাধারণ পোশাক তিনি পরেন সাধারণের ভিতরে যেটা সুন্দর হয় অনেক সময় সাধারণ থাকার ভিতরেই সৌন্দর্য ফুটে উঠে উনার মতো একজন বিজ্ঞ প্রাজ্ঞ দায়ী যিনি যজুবেদ ঋগবেদ শানবেদ অথর্ববেদ স্মৃতি শ্রুতি উপনিষাদ নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন নাস্তিকদেরকে বিতর্কের মুখে চমৎকার জবাব দিতে পারেন সংশয়বাদীদেরকে মুখের উপর চমৎকার জবাব দিয়ে তাদের মুখ বন্ধ করতে পারেন এরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে ডক্টর জাকির নায়েক এজন্য জন্য ওয়ার্ল্ডের বহু দেশ সাদরে তাকে গ্রহণ করার জন্য তাকিয়ে থাকে কিন্তু আমরা ভারতীয় আগ্রাসনের দ্বারা প্রভাবিত হয়ে সেই সময়ে আসতে ওনাকে দিতে পারি নাই কারণ মোদী এটা চায় নাই এখন যেহেতু তাদের আগ্রাসন আধিপত্য আমরা বিস্তার হতে দেব না তিনি ইনশাআল্লাহ বাংলাদেশে আসবেন প্রত্যেকটা মানুষের অজাহাত নাজার আছে ব্যক্তিগত অনেক মতামত আছে সব মত যে আমার মানতে হবে তা না আমি উনার সাথে নামাজে দাঁড়িয়েছি আমার ছাত্র জীবনের কথা বলছি সাথে আমি নামাজে দাঁড়িয়েছি আমি দেখেছি উনি নামাজের ভিতরে একটু উপরে হাত বেঁধেছেন আবার যখন কনফারেন্সে গিয়েছি দেখেছি নাবির সেখানে ওনাকে এরপরে আবার তাবলিগের মার্কাজে তিনি গিয়েছেন যারা ওই সময় আমার সমসাময়িক ছাত্র ছিলেন তারা সবাই বিষয়টা জানেন উনি তাবলিগের মার্কাজে পর্যন্ত বয়ান করেছেন ওইখানে তিনি মার্কাজের বয়ানের ভিতরে উনি একেবারে নাবির নিচে হাত বেঁধেছেন তাহাতা তা নিচে হাত বেঁধেছেন প্রশ্ন করা উনি তেমন পছন্দ করেন না এইগুলো বাদ দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে তিনি যে খিদমত করেছেন এই খিদমতকে হাইলাইটস করার চেষ্টা করেন এই বিষয়ে তিনি যে খেদমত দিয়েছেন শতাব্দীতে এমন খেদমত কল্পনা করা যায় না আল্লাহ ওনাকে বানিয়েছেন তো এই জন্য আসতেছে এটা আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের বিষয় আমরা আনন্দের সাথে ইনশাআল্লাহ করা যায় এবং অর্গানাইজড যদি সাজানো যায় তাহলে ওয়েতে সাজানোর পর আমরা সেখানে যাব ইনশাআল্লাহ অংশগ্রহণ করব কথাগুলো শোনার চেষ্টা করব এবং এটা অমুসলিমদের জন্য বড় একটা মেসেজ হতে পারে দিন কবুলের জন্য অনেকে হয়তো দিন কবুল করবেন ইনশাআল্লাহ এই জন্য এই দাওয়াতকে আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ কোনো ভাবই উনাকে আমরা প্রতিপক্ষ বলে মনে করব না উনাকে আমরা আমাদের শত্রু বানাবো না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং এটা কিন্তু ঈমানি দায়িত্ব বটে নবীজি বলছেন মান কানায়ুকমিন ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউকরিম দাইফাহু যে ঈমানান বিমানের কথা বলবে আখেরাতে বিশ্বাস করবে সে যেন মেহমানকে সম্মান করে কাজী তিনি আমাদের মেহমান আসবেন আমাদের দেশে আমরা ছড়িয়ে দেব সম্মান ইজ্জতের সাথে ওনার বিষয়গুলো আমরা প্রচার করবো ইনশাআল্লাহ